বন্ধ রয়েছে। আমরা 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব নেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যদি অটোরিকশা বা টমটম ব্যাটারি চালিত গাড়ি বন্ধ না হয়, যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, 8 তারিখ থেকে আমরা রাজপথে সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব। হামলা করেছে কেন? আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম করবেন, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার মহোদয়কে স্মারকলিপি প্রদান করতে পারেন, কিন্তু আমাদেরকে প্রতিপক্ষ কেন বানালেন? যদি আমাদের প্রতিপক্ষ বানানির পিছনে কোনো রাজনীতিক নেতৃবৃন্দের ইন্ধন থেকে থাকে, আপনারা আমাদের সাথে বসেন, বসে যুক্তি দিয়ে বুঝান ব্যাটারি চালিত গাড়ি কেন চলবে। আমরা তো ব্যক্তি বাঁচাতে চাই না, আমরা এই দেশ বাঁচাতে চাই, এই দেশ বাঁচাতে চাই। বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে না, এই অটোরিকশা যেগুলা হয়ে আছে, টমটম আছে, তারা বিদ্যুৎ সাশ্রয় করতেছে, ক্ষতি করতেছে, এই দেশ ক্ষতি করতেছে, হতে থাকবে। আমরা সবিনয় অনুরোধ করব প্রশাসনকে, এই অটোরিকশা, অটো বাইক, ব্যাটারি চালিত গাড়ি আপনারা অনতি বিলম্বে রেকারিং করে ডাম্পিং করার জন্য আমাদের সবিনয় অনুরোধ থাকবে। আর যদি অটোরিকশার সাথে আজকে থেকে প্রশাসন নাই, পরিবহনের মালিক শ্রমিক নিজে রাজপথে থেকে অটোরিকশারে ডাম্পিং করতে সার্বিক সহযোগিতা করবে। সম্মানিত সিলেটবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমরা তো কেউ সাথে লাগতে চাই না, আমরা বৈধভাবে গাড়ি চালাতে চাচ্ছি, বৈধভাবে গাড়ি চালাচ্ছি, তেল নিয়ে গাড়ি চালাচ্ছি, সিএনজি নিয়ে গাড়ি চালাচ্ছি। ওরা বিদ্যুৎ নিয়ে গাড়ি চালাবে, সিলেটে যানজট বাজাবে, এইটা মেনে নিব না, আমরা মানব না, মেনে নিব না। রাজপথে আন্দোলন করে এইটার প্রতিবাদ গড়ে তোলার চেষ্টা করব। যতক্ষণ পর্যন্ত অটোরিকশা বন্ধ না হয়েছে ততক্ষণ পর্যন্ত প্রশাসনের সাথে পরিবহন সেক্টরের মালিক এবং শ্রমিক রাজপথে আছে, রাজপথে থাকবো। বন্ধ রয়েছে। আমরা 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে তাদের পিঠের চামড়া তোলার জন্য, তাদেরকে রিমান্ডে আনে জবাব নেওয়ার জন্য 7 দিনের 7 তারিখ পর্যন্ত সময় দিয়ে দিলাম। 7 তারিখের মধ্যে যদি অটোরিকশা বা টমটম ব্যাটারি চালিত গাড়ি বন্ধ না হয়, যারা ইন্ধন দিয়েছে, যারা আমাদের শ্রমিকের গায়ে হাত দিয়েছে, যারা আমাদের গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আইনের আওতায় না নেওয়া হয়, 8 তারিখ থেকে আমরা রাজপথে সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিব। এই সিলেট পরিবহন বন্ধ হয়ে গেলে অটোরিকশায় কিভাবে কাভার দেয় এটা আপনারা বিবেচনা করবেন।